সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন উচ্চ আদালত। সোমবার দুপুরে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ রুল জারি করেন। ৮ সপ্তাহের মধ্যে এর ব্যাখ্যা করতে বলেছেন আদালত। এর আগে সুশাসনের জন্য নাগরিকের সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ নাগরিক পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে রিট আবেদন করেন। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
2011 সালের 30 জুন আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয়। এই সংশোধনীতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নায়ক শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে আজ রুল জারি করেছেন আদালত। রিটকারীদের পক্ষে ছিলেন অ্যাডভোকেট শরীফুদ্দিন ভূঁইয়া এবং রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল ফয়েজ আহমেদ। এই সংশোধনীর মধ্যে দিয়ে বাংলাদেশ গণতন্ত্রহীনতার দিকে এগিয়েছে বলে মনে করেন অ্যাটর্নি জেনারেল।
এই সংশোধনের মধ্য দিয়ে গণতন্ত্রহীনতার দিকে বাংলাদেশ এগিয়েছে। এই সংশোধনের মধ্য দিয়েই বাংলাদেশের বিচার ব্যবস্থায় এক ধরনের হস্তক্ষেপের পরিস্থিতি তৈরি হয়েছে সরকারের। এই জায়গাগুলোর থেকে এই সরকার হয়তো যারা পিটিশনার করেছেন তারা দীর্ঘদিন ধরে কনসাস সিটিজেন হিসেবে বাংলাদেশে তাদের ভয়েস রেজ করেছেন, সেই জায়গা থেকে তারা করেছেন।
এই সংশোধনী সম্পূর্ণভাবে বেআইনি বলে মনে করেন রিটকারী আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া।
এটা সম্পূর্ণভাবে বেআইনি, কারণ এটা আরেকটা জিনিস আপনারা জানেন, সংবিধানের একটা মৌলিক কাঠামো আছে এবং এই মৌলিক কাঠামোর অংশ হচ্ছে জনগণ সব ক্ষমতার উৎস।
সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল থাকলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস হতো না।
রিটটা করেছিলাম কারণ যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি বহাল থাকতো তাহলে এই 7 জানুয়ারি নির্বাচনটা হতো না, এবং 7 জানুয়ারি নির্বাচনটা যদি না হতো তাহলে এতগুলো প্রাণহানি হতো না, এতগুলো ব্যক্তি আহত হতো না।
পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংসদের মেয়াদ শেষ হওয়ার আগের 90 দিনের মধ্যে এবং সংসদ বহাল রেখে দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিধান করা হয়। এছাড়া জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা 45 থেকে বাড়িয়ে 50 করা হয়। এখন এ সংশোধনীর ভাগ্য নির্ভর করছে পঞ্চদশ সংশোধনীর রুল শুনানির উপর। Amirul Islam, Channel S, Dhaka.